আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে যে শেখ হাসিনার রায় প্রদানের পরে অনেকে তার রায় নিয়ে প্রশ্ন তুলছেন, এটি দেশীয় প্রেক্ষাপট এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে কি ভূমিকা রেখেছে এই রায়টি, সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা আলোচনায় এটি বিস্তারিত জানার চেষ্টা করি। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। প্রথমে আপনাদেরকে একটি অনুরোধ করতে চাই, এই চ্যানেলটি খুবই নতুন, যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথে থাকুন, তাহলে আমাদেরও ভালো লাগবে এবং আমরা আরও কাজে অনুপ্রাণিত হব। ধন্যবাদ সকলকে। তো যেটা নিয়ে আমরা কথা বলতে চাই সেটি হচ্ছে যে শেখ হাসিনার এই রায়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে অনেক বিস্তারিত প্রতিবেদন হয়েছে, মানবাধিকার সংস্থাগুলো তারা বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তো অনেকেই বলেছেন মানবাধিকার সংস্থাগুলো বিশেষ করে তারা এই আইন সম্পর্কে কিছুটা যে মন্তব্য করেছেন সেটি হচ্ছে যে বিচার প্রক্রিয়াটা নিয়ে তাদের কিছুটা আপত্তি আছে, বাট বিচার নিয়ে তাদের কোনো আপত্তি নেই। তারা এই গণহত্যার এবং এই মানবাধিকার লঙ্ঘনের বিচার তারা চান, বাট তারা বিচার প্রক্রিয়াতে যেটা প্রশ্ন তুলেছেন সেটি হচ্ছে যে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী আসামিকে কাঠগড়ায় রেখে বিচার প্রক্রিয়া সম্পন্ন হতে হয়, সেখানে এই জিনিসটা আমরা করতে পারি নাই। তো এরকম প্রতিক্রিয়া তারা বাংলাদেশে এর আগেও দিয়েছিলেন, যখন আমাদের দেশের জামাত নেতাদের ফাঁসির রায় প্রদান করা হয় সেই সময়তেও তারা এই ব্যাপারে বিশ্লেষণ করে পর্যবেক্ষণ করে বিভিন্ন প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তো তাদের দৃষ্টিকোণ থেকে তারা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করবেন, সেটা ঠিক আছে, এখানে আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশীয় কিছু ব্যক্তিবর্গ আছেন যারা এই আইনের প্রশ্ন তুলছেন, তাদের ব্যাপারে আমাদের সবচেয়ে বড় আপত্তির ব্যাপার যে যারা আপত্তি তুলছেন তারা আসলে কি কারণে আপত্তি তুলছেন? তারা তো আমাদের দেশের নাগরিক, তারা তো ভালোভাবে জানেন যে একটি দেশীয় আইন আন্তর্জাতিক আইনের সাথে পুরোপুরি একদম সেরকম মানদণ্ড করা সম্ভবপর নয়। এবং এই আইনটি তারাই করেছেন যে যারা আজকে অভিযুক্ত হয়েছেন। এই আইনটি সবার আগে এই আইনটি সবার আগে প্রণয়ন করা হয় 1973 সালে পাকিস্তানের 195 জন যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। পরবর্তীতে সেই আইনটির মাধ্যমে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয় নাই। যখন 2008 সালে নতুন করে আবার যুদ্ধাপরাধীর বিচারের প্রশ্ন আসে, সেক্ষেত্রে এদেশের যারা পাকিস্তানের সহায়ক শক্তি হিসেবে ছিলেন তাদেরকে এই আইনের আওতায় নিয়ে এসে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হয় এবং রায়ও কার্যকর করা হয়। তো যারা এই আইন করেছেন, যারা এই আইনের মাধ্যমে অসংখ্য লোকদের মৃত্যুদণ্ড প্রদান করেছেন, যারা অনেক ব্যক্তিদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে তাদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ফাঁসি কাস্টে ঝুলিয়ে হত্যা করেছেন, তো তাদের তো সে আজকে নৈতিক অধিকার নেই এই আইনটি নিয়ে প্রশ্ন তোলার।
সবচেয়ে মজার কথা হচ্ছে যে এই আইনটিকে বিতর্কিত করার কোনো সুযোগ নাই, কারণ এই আইনটিতে যারা আজকে অভিযুক্ত তারা এই আইনের প্রতিষ্ঠাতা, জনক, যেটাই আমরা বলি না কেন। কাজেই ওনারা যদি আজকে প্রশ্ন তোলেন যে এই আইনটি ন্যায়সঙ্গত আইন নয়, তাহলে প্রশ্ন আসে যে তারা কোন ন্যায়ের ভিত্তিতে জামাত নেতাদের ফাঁসি দিয়েছেন বা রায় কার্যকর করেছিলেন। তাহলে এর জন্য তো তারাই তো দায়ী। এবং যদি আজকে তারা এই আইনটিকে না মানেন, তাহলে বলতে হবে অবশ্যই জামাত নেতাদেরকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছিল সেটিও তারা অন্যায় কাজ করেছেন এবং ওই অন্যায় কাজের জন্য তাদেরও বিচার হওয়া উচিত। তো সবচেয়ে মজার কথা হচ্ছে গিয়ে যে তারা যে আইনটি রেখে গিয়েছিলেন সেই আইনটাতেই কিন্তু পুরোপুরিভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়নি। তারপরেও নতুন এই গভর্নমেন্ট আসার পরে যথেষ্ট পরিমাণে সংস্কার করা হয়েছে, এই আইনটিকে আরো আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া হয়েছে। আগের আইনে যে ভুল ত্রুটিগুলো ছিল সেই ভুল ত্রুটিগুলো এই আইনে সংশোধনের চেষ্টা করা হয়েছে। তো এখানে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে বিশেষ ট্রাইব্যুনালের যেই রায়ের মাধ্যমে আজকে শেখ হাসিনার বিচার হয়েছে, মোটামুটিভাবে বলা যায় যে বিচারটি নিরপেক্ষভাবেই হয়েছে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যে যেখানে শেখ হাসিনার অডিও বার্তা রায়ে উল্লেখ করা হয়েছে, রায় প্রদানের সময় কিন্তু এই কথোপকথনগুলো সম্পূর্ণ স্পষ্টভাবে রায় নিয়ে আসা হয়েছে যে শেখ হাসিনা মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলন দমনের চেষ্টা করতে বলেছেন, শেখ হাসিনা যারা আন্দোলন করছে ওদেরকে রাজাকারের বাচ্চা বলে, রাজাকার বলে এই হুমকি দিয়েছেন যে অসংখ্য রাজাকারদেরকে আমরা হত্যা করেছি, পরিস্থিতি ভালো হলে এই রাজাকারদেরকেও আমরা দেখে নিব। কাজেই যেখানে আসামি নিজ কণ্ঠে হত্যার হুমকি দিচ্ছেন, হত্যাকাণ্ড ঘটানোর জন্য নির্দেশনা দিচ্ছেন, সেখানে তো আর এর বাইরে কোনো প্রমাণ লাগে না। তারপরে এই হত্যাকাণ্ডের সাথে যিনি সম্পৃক্ত ছিলেন, এই কনস্পাইরেসির সাথে, ষড়যন্ত্রের সাথে, সেই সময়কার পুলিশের আইজি, উনি প্রকাশ্যেভাবে উনি A to Z সবকিছু বর্ণনা করেছেন যে হত্যাকাণ্ডগুলো কিভাবে সংঘটিত হয়েছে, কার নির্দেশে হয়েছে, কোন প্রেক্ষাপটে ওনারা জনগণের উপরে ক্র্যাকডাউন করে। তাহলে এত বিতর্কটা কোনো প্রশ্ন নাই। সেই হিসেবে আমরা বলতে পারি যে এই বিচার প্রক্রিয়াটা অনেকটুকুই নিরপেক্ষ হয়েছে, এখানে প্রশ্ন তোলার কোনো কারণ নাই। তো আমরা অপেক্ষায় থাকবো যে এই আইনের মাধ্যমে সাজা কিভাবে কার্যকর হয় এবং যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের দীর্ঘদিনের যে দাবি সেটি কিভাবে বাস্তবায়ন হয় সেদিকে আমাদের দৃষ্টি থাকবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।